বেলা সখী আসবে কি খেলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে
সখী, দেখতে তোমায় মন চাইছে। উদাস
দুপুর বেলা সখী আসবে কি খেলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে দেখতে তোমায় মন চাইছে।
সখী, আর যাব না ঘাটে সখী জল
ভরিবার চলে,
মনের কথা বলবো তোমায় বসে কদম তলে,
মনের কথা বলবো তোমায় বসে কদম তলে।
তুমি শক্ত করে ধরিও হাত, তুমি শক্ত করে ধরিও হাত, ছাইরা যাবার ছলে।
দেখতে তোমায় মন চাইছে দেখতে তোমায় মন চাইছে।
সখী, উদাস
দুপুর বেলা সখী আসবে কি খেলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে সখী, দেখতে তোমায় মন চাইছে।
আর যাব না ঘাটে সখী জল ভরিবার ছলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে। তুমি শক্ত করে ধরিও হাত, তুমি
শক্ত করে ধরিও হাত, ছাইরা যাবার ছলে। দেখতে তোমায় মন চাইছে সখী, দেখতে তোমায় মন চাইছে।